তু হ্যাঁ বুতু, গুড মর্নিং হায়দ্রাবাদ। আজকে বুতুর হায়দ্রাবাদে লাস্ট ডে। এই বুতু টাকা।
তারপর তো চলে গেছি ব্রেকফাস্ট করতে। বাবা গো বাবা, কি ব্রেকফাস্ট খান নাই করলাম হায়দ্রাবাদের, কিছু আমার মনে থাকুক আর না থাকুক, এই যে পুরিটা দেখতে পাচ্ছ, যেটা ওদের ভাষায় পুরি, মানে আমাদের ভাষায় হচ্ছে নিমকি। তো সেই নিমকি খানা যে কি করে খাবো, কি করব, কিছুতেই ভেবে উঠতে পারছিলাম না। তো যাই হোক, খেতে হবে যেহেতু সকালবেলার ফ্লাইট। তো ওইখান থেকে খাওয়া দাওয়া করে ভুতুরানি চলে এসছে। এই দেখো আন্টির কাছে, এই আন্টির কাছে রোজ ভুতুরানি চা খেয়েছে, সেই আন্টিকে আদর করতে, টাটা করতে, হ্যান্ডশেক করতে। তোমরা কও আমি এই মেয়েটারে লইয়া কি করব। আমার কওনের আর কিছু নাই গো নাই। তারপর উবের খান বুক কইরা একেবারে বেরিয়ে পড়ছি। হায়দ্রাবাদে যারা গেছো বা থাকো তারা তো জানো একটু রাস্তাটা ওপর নিচ বেশ সুন্দর লাগছে সকালবেলার টাইমে। তো একেবারে মানে কিতা কইব, মানে কতক্ষণে ভাবছি বাড়ি গিয়ে একটুখানি জীবনটারে ধন্য করব। এই করতে করতে দেখতে পাচ্ছ হায়দ্রাবাদের সব থেকে বড় হসপিটাল এআইজিটাকেও পাস করলাম, করে এই যে ব্রিজটার ওপরে উইটা পড়ছি। সব থেকে বড় কথা, হায়দ্রাবাদে আমি এই সাত দিনে একটা ট্রাফিক দেখলাম না গো, যে তুমি কেন হেলমেট পরোনি তোমারে ফাইন দেব, তুমি কেন সিট বেল্ট পরোনি তোমারে ফাইন দেব। আমি সিট বেল্ট বাজছি, ড্রাইভার কইতেছে লাগবে না, সিট বেল্ট লাগবে না, বাঁধনের দরকার নেই, এখানে সবাই বড় লোক, আমাদের কোনো ফাইন হয় না। আমি বললাম ঠিক আছে চলো তাহলে, আর কি তা কইব। এইসব কইতে কইতে শুনতে শুনতে তো একেবারে গন্তব্যের দিকে এগোচ্ছি। তো তারপরে দেখো এয়ারপোর্টের এরিয়ার মধ্যে ঢুকে গেছি, চারিদিকটা যে এত সুন্দর আর কি কইব তোমাদের, মানে সে দেখতে দেখতে তো চোখ কান আমার একেবারে জুড়িয়া জুড়িয়া যাচ্ছে, তার মধ্যে এত ঘুম পাচ্ছে আর কইব না তোমাদের। আর তারপর আমার যে একখানা বিশ্ববিখ্যাত দুখানা কান আছে, একখানা না একখানা না, এই কান দুখানা যে এই মুহূর্তে আমার ফ্লাইটে ওঠার পরেই বন্ধ হবে আর যে যন্ত্রণা শুরু হবে, আমি এই চিন্তা করতে করতে ভাবতেছি যে আমি ফ্লাইটে নয়, আমি উইরা উইরা যাব, ফ্লাইটে ডানার ওপরে বসে থাকবো, থেকে তাই যাব, নাহলে এই যন্ত্রণা সহ্য আমি কি করে করব তোমরা কও। তো যাই হোক, অনেক বক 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 চিন্তা ভাবনা কইতে কইতে একদম চলে গেছি এয়ারপোর্টের প্রায় কাছাকাছি। এয়ারপোর্টের কাছাকাছি যাইতাছি আর ভাবতেছি মা গো কি করে আমি এই কানখানা লইয়া পৌঁছবো। তার মধ্যে ভুতুর কালকে একখানা ছোট্ট সার্জারি হয়েছে চোখে, সেই সার্জারিখানার জন্য ভুতুর চোখ থেকেও জল বেরোচ্ছে, সেইটা নিয়েও আমি খুব টেনশানে ছিলাম যে আবার কোনো ইনফেকশনের ভয় আছে, ডক্টর বলেই দিয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, এখন যদি কিছু হয়েও থাকে সেটা আমাকেই হ্যান্ডেলিং করতেই হবে। তারপরে তো এইসব করতে করতে ভাবদি ভাবদি এয়ারপোর্টের ভেতরে তো ঢুইকা পড়ছি। সেই সময় আমার ফোনখানা যে কি হ্যাং করতেছে আর তিরিং বিরিং করতেছে কি তা কইব। দুখানা এইলাম একখানা দুখানা ব্যাগ লইয়া হয়ে গেছে চারখানা ব্যাগ। তো যাই হোক, তারপরে দেখো একদম আমি আর এয়ারপোর্টের ভেতরে ঢুইকা পড়ছি, ঢুইকা পইরা যাচ্ছি সামনের দিকে এগোচ্ছি তো এগোচ্ছি, মানে সে আর এগুয়ে এগুয়ে পারতেছি না কোথায় যাব। তো যাই হোক, তারপরে দেখো মারে একটুখানি ক্যামেরাখানা ধইরা দিয়া আইসা ওই যে ভুতু যে ওইভাবে যাচ্ছে, ভুতু বলছে মা ক্যামেরা করো। আমার মা তো ক্যামেরা মানে ফটোগ্রাফি পাশ করে সবে এই কলকাতায় কেন হায়দ্রাবাদে পা রেখেছে, আমার মার ফটোগ্রাফি তো দেখা লইলে সে আর আমি মানে তার কোনো অহংকার নেই যে সে এত সুন্দর ফটোগ্রাফি করতে পারে। তো তারপরে দেখো ভুতু তো ঠেইলা ঠেইলা নিয়ে যাচ্ছে, বলছি তো শরীরটা ভালো না রে, যাস নে যাস নে, না গো না। ওখান থেকে একখানা শুধু একটা বিরিয়ানির কড়াই কিনিলাম বুঝলে। কালকে বিকেলবেলা ভুতুরে হসপিটাল থেকে লইয়া এসে একখান কড়াই কিনেছিলাম, কিনে যে কি বিপদে পড়লাম, সেই কড়াইখানা র্যাপিং করতে আমার সাতশো টাকা চলে গেল। হায় ঠাকুর, আমি কেন কিনলাম, এর থেকে তো আমি ডিবা পিস চারখানা বিরিয়ানি কিনা খাইয়া পড়তাম। তো সব কিছু হইয়া বোর্ডিং ফোর্ডিং কইরা একদম এয়ারপোর্টের ভেতরে ঢুইকা পড়ছি। বোর্ডিংয়ের সময় তো আমারে বলতেছে জুতাখানাও খুলে ফেলুন, শুধু আমারে নয়, এই এয়ারপোর্টে দেখলাম জুতো বেল্ট সব, বেল্ট তো আমাদের সব এয়ারপোর্টেই খোলায়, এখানে দেখতে জুতা খুলে দিতে হচ্ছে, জুতা খুলে লোকে খালি পায়ে যাচ্ছে। আমার তো একখানাই চিন্তা, ব্যাগ পাই না পাই, ওরে বাবা জুতাখানা যেন আমি পাই। তো যাই হোক, জুতা ফুতা লইয়া ভুতুরে লইয়া, আর এই যে দেখতে পাচ্ছ ভুতু তো সবসময় উল্টো সরে, ভগবান তো ওরে একখানাও যে মানুষের হার কেন দিল না, এ আমি ভেইবা ভেইবা আর উঠতেই পারতেছি নে। তো ভেতরটা এত সুন্দর এয়ারপোর্টটা, সে আর কি কইব। আমাদের বারো নম্বর গেটে গিয়ে বসতে হবে, সেই এক নম্বর থেকে খুঁজতে খুঁজতে বারো নম্বর গেটের দিকে যাচ্ছি তো যাচ্ছি। যত রাস্তা এয়ারপোর্টের ভেতরে হেঁটেছি, যদি অত রাস্তা ঠিকঠাক করে হাঁটতাম আমি ঠিক কলকাতা পৌঁছে যেতাম, বিশ্বাস করো একবার। তোমাদের লোকে আমি কি তা কইব। তা দেখো ভূতুর চোখ থেকে এত জল পড়ছিল। এই অপারেশনটা যেহেতু কালকেই হয়েছে, মনে মনে চিন্তা করছিলাম কেন যে আজকে ব্যাকের টিকিটটা করলাম, যদি ওটা আরেক দিন পর করতাম ভালো হতো। তো কার কার ভুতুর ভিডিও ভালো লাগে অবশ্যই।